আমি আজকে ছবি তুলতে পারবো না।
ছবি তুলতে পারবো না মানে?
এটা কি ফাইজলামি শুরু করছো? Is it fun? হ্যাঁ, সবকিছু রেডি হয়ে গেছে, এখন তুমি বলতেছো ছবি তুলতে পারবে না। তুমি যদি আমার আপন ভাই হইতা তাহলে না করতে পারতা। এই কোম্পানি আমার একার কোম্পানি না, এটা তোমার নিজেরও কোম্পানি।
কি এখন কেমন লাগছে? শেষ পর্যন্ত এক্স গার্লফ্রেন্ডের বিয়ে উপলক্ষে ফটোশুট করতে হচ্ছে। বাই the way, বিয়েটা কিন্তু আজকে না, কালকে হচ্ছে।
তো এইসব কথা আমাকে বলছো কেন?
তোমাকে বলবো না তাহলে কাকে বলবো? আমার এক্স বয়ফ্রেন্ড বলে কথা। কিভাবে পোজ দিয়ে ছবি তুলবো সেটা বলবেন না? কেমন ফটোগ্রাফার আপনি? তুমি একটা কাজ করো, আমার কোমরে হাত দিয়ে ছবি তুলো।
এইভাবে ছবি ভালো উঠবে না, আপনারা পোস্ট চেঞ্জ করেন, আমি এই পোস্টে ছবি তুলতে পারবো না।
আমাদের ইচ্ছে আমরা এভাবে ছবি তুলছি, আপনি কিছু ছবি তুলুন। আচ্ছা, আমরা কি হাসবো নাকি এভাবেই ঠিক আছে?
আপনাদের যা ইচ্ছা আপনারা তাই।
আমার দিকে তাকিয়ে হাসো, চোখে চোখ রেখে। কি ছবি তুলেছেন এগুলো? একটা ছবিও ভালো হয়নি।
না
ছবি তোলার সময় মনোযোগ কই থাকে? মনোযোগ দিয়ে ছবি তুলতে পারেন না?
দেখি দেখি হাসো। বাবা, কি এই মেয়েটার ছবি তো ভালো ওঠে কিভাবে? এই মেয়েটা সুন্দর না ক্যামেরাটা সুন্দর, কোনটা?
তুলো তো। মানে তুমি দেখো, একটা ছবিও সুন্দর হয়নি, তুমি তুলেছো তাই তোমার কাছে সুন্দর লাগছে। কি ব্যাপার, কি সমস্যা তোমার? তুমি এরকম করতেছো কেন?
সমস্যা মানে কি এমন করছি আমি?
এরকম মুড অফ করে আছো কেন? আমরা এখানে কাপল ফটোশুট করতে আসছি, এমন ভাবে ছবি তুলতেছো যেন মরা বাড়ির ছবি তুলতে আসছো। হাসতে পারো না তুমি?
না, আমি আসতে পারি না। এখানে আমার ছবি তোলা হচ্ছে না যে আমাকে আসতেই হবে।
ও হ্যাঁ, হাসবা কি করে? তোমার তো কষ্ট লাগতেছে তাই না?
আমার কষ্ট লাগবে কেন? আমার কোনো কষ্ট নাই। আমি এখানে আমার প্রফেশনাল কাজে আসছি, আমার কষ্ট লাগার কি আছে এখানে?
এক্স গার্লফ্রেন্ডের বিয়ে ঠিক হয়ে গেছে, সে আরেকজনের সাথে ছবি তুলতেছে, তোমার তো কষ্ট লাগবে। এতই যখন কষ্ট লাগতেছে তাহলে ব্রেকআপ কেন করছি?
মাইমা প্লিজ এখান থেকে যাও, শান্তি মতো নাস্তাটা করতে দাও। এই এই কি হচ্ছে সব? আপনারা পোস্ট চেঞ্জ করেন, আমি এই ধরনের অশ্লীল ছবি তুলতে পারবো না।
আশ্চর্য, আমার বউয়ের সাথে আমি কিভাবে ছবি তুলবো সেটাকে আমি তোমাকে জিজ্ঞেস করবো? তুমি আমাকে এই কথা বলার কে?
বউ মানে? আপনাদের কি এখনো বিয়ে হয়েছে যে এইভাবে ছবি তুলবেন? বিয়ের আগে এইভাবে ছবি তোলা যাবে না।
আমাদের ইচ্ছা আমরা ছবি তুলবো, আপনার ছবি তোলার দায়িত্ব, আপনি ছবি তুলুন।
আপনাদের তো এখনো বিয়ে হয়নি, এমনও তো হতে পারে যে বিয়েটা হচ্ছে না, তখন এই ধরনের ছবি তোলা ড্রাইভার নেবে কে?
কি অলক্ষণে কথা বলে! মানে এই, তুমি না ফটোগ্রাফার প্রফেশনাল? তুমি যে কাজটা করতে আসছো সেই কাজটা করো, উল্টাপাল্টা কোনো কথা বলো না, ঠিক আছে?
ভাই আমি বললাম তো আমি এই ধরনের ছবি তুলতে পারবো না, প্লিজ।
আপনাকেই ছবি তুলতে হবে, তাড়াতাড়ি আমাদের ছবি তুলুন। দরকার পড়লে আমাদের বাসর ঘরের ছবি আপনাকে দিয়ে তুলাব।
আমি কাজ করি ঠিক আছে, তার মানে এই না আমাকে যা বলা হবে আমি তাই শুনবো, তাই করবো। আমি এই ধরনের ছবি তুলতে পারবো না, এই ধরনের ছবি তোলা আমার রুলস আর ইথিক্সের বাইরে।
আচ্ছা বুঝলাম রুলস এন্ড এথিক্স এর বাইরে, কিন্তু তোমাকে এখন আমি যেটা বলতেছি তুমি সেটাই করবা, কারণ তুমি প্রফেশনে আসছো, ঠিক আছে? করো।
ভাই আপনি যতই যাই বলেন না কেন, যতই ধমক দেন না কেন, আমি পারবো না, আমি বলছি না।
আমরা তুলতে চাই, এগুলো আমরা স্মৃতি হিসেবে ধরে রাখবো।
কি হয়েছে স্যার ম্যাডাম? মেহেদি, তুমি তর্ক করছো কেন?
তর্ক মানে আপনার ফটোগ্রাফার উল্টাপাল্টা কথা বলতেছে, সে ছবি তুলবে না।
মেহেদি, আমি লক্ষ্য করছি সকাল থেকে তুমি উল্টাপাল্টা কাজ করছো, এখন আবার বলতেছো ছবি তুলতে যাচ্ছ না কেন?
ভাই, তারা যেভাবে ছবি তুলতে চাচ্ছে সেভাবে ছবি তোলা সম্ভব না। আমি সেভাবে কখনো ছবি তুলিনি আর তুলবো না।
আহা, তুলনায় তুলবা, যে কাজ কোনোদিন করো নাই সেটা তুমি আগ্রহ নিয়ে করবা, সেখানে তুমি বলতেছো তুমি ছবি তুলতে পারবা না।
ভাই দেখেন তাড়াতাড়ি করেন, হলুদ রাতের বেলা, বেলা ঘুরিয়ে যাচ্ছে, এখন সময় নাই ভাই।
বোঝান আপনার ফটোগ্রাফারকে, এখানে শেষ করে আমাদের হলুদের প্রস্তুতি নিতে হবে।
আমাদের বিয়ের সময় যখন গায়ে হলুদ হবে তখন কিন্তু আমরা অনেক মজা করবো।
আমি হলুদ রঙের শাড়ি পরবো, সবাই আমাকে হলুদ মেখে দিবে, কত মজা হবে।
ভাবতেই কেমন শান্তি লাগে।
কিন্তু তুমি তো আমাকে দেখতে পারবে না।
কেন কেন দেখতে পারবো না কেন?